শিরিকের সূচনা হলো পাঁচজন আল্লাহর অলির আবেগকে কেন্দ্র করে এই পাঁচ আল্লাহর অলি মারা গেছে মারা যাওয়ার পর তাদের অনুসারী যারা আছে মন খারাপ ইবলিস তাদের কাছে আসছে মানুষের রূপ ধারণ করে আশার পর ইবলিস তাদেরকে বলল কি ব্যাপার মন খারাপ কেন তারা বলল আমরা যে আল্লাহর ওলিদেরকে দেখলে ইবাদতে মজা পাইতাম তারা এখন দুনিয়াতে আর নাই এজন্য আর আগের মতো এবাদতে মজা পাই না এটা সহজ বিষয় যারা আপনারা প্রতিদিন মসজিদে আসক্ত নামাজ করেন তারা যদি মসজিদ ছাড়া অন্য কোথাও নামাজ করেন আপনার মনে হবে নামাজ পড়েন নাই মসজিদের মজাটা বাহিরে পাওয়া যায় না ইবলিস মানুষের রূপ ধারণ করে বড় আল্লাহর ওলীদের মতো সাজে তাদেরকে বলল তোমাদের ব্যথাটা আমি বুঝতেছি আচ্ছা আমি যদি একটা কাজ করি পাঁচ আল্লাহ অলির যদি পাঁচটা আকৃতি তোমাদের সামনে আনি তাহলে তোমরা এবার ওদের মজা পাইবে নি এটা কেমনি সম্ভব আল্লাহর অলি পাঁচজন তো মারা গেছে আমি যদি পাঁচজনের আকৃতিটা আনতে পারি তোমাদের সামনে যে এই পাঁচজন দেখতে এমন ছিল এরকম পাঁচটা জিনিস তোমাদের সামনে নিয়ে আসলাম তখন ইবলিস পাঁচজন আল্লাহর অলির পাঁচটা প্রতি মূর্তি তৈরি করলো এই পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি তৈরি করা হলো পাঁচটা প্রতিমূর্তি তৈরি করার পর ইবলিস এবার তাদের কাছে এসে বলল দেখো তো এটা কার মতো তো দেখে একজন অদ্দুর নামক আল্লাহ রুলির মতো দেখা যায় পুরা ইবলিস বলল এটা এক কাজ করবা অদ্দুর নামক আল্লাহ রুলি যেখানে বসত সেখানে এই মূর্তিটা রেখে দিলো এইভাবে প্রত্যেক আল্লাহ রুলি যেখানে বসত ইবলিস বলে দিল আল্লাহ রুলিরা যেখানে যেখানে বসত সেখানে সেখানে মূর্তি স্থাপন করে দাও যে কথা সেই কাজ মূর্তি স্থাপন করে দিল মূর্তি স্থাপন করার পর তখনো পর্যন্ত ওই মানুষগুলা আল্লাহর সাথে শিরিক করে না তবে পাঁচজন আল্লাহর অলিরে তারা দেখে এই যে আমাদের অলিরা আছে মনে মনে ভালো লাগে কিন্তু এবাদত করে তখনও আল্লাহ যখন এই জেনারেশন বিদায় নিল পরবর্তী জেনারেশন যখন আসলো আর সঠিক বিদ্যার বিলুপ্তি ঘটল যখন এলএমের বিলুপ্তি ঘটল তখন কি হলো ইবলিস আমার পরবর্তী জাতির কাছে আইসা বলতেছে তোমাদের বাপ দাদাদেরকে দেখেছি এই পাঁচ আল্লাহ রুলির সামনে সেজদা দিতে তোমরাও সেজদা দাও ভালো লাগবে তখন তাদেরকে ইবলিস এই পাঁচ আল্লাহ রুলির সামনে সেজদা করাইলো এই প্রথম দুনিয়াতে শিরিক শুরু হলো এর আগে পৃথিবীতে শিরিক হয়নি কথা কি মনে থাকবে কিন্তু আপনারা শিখলেন কি সেটা হলো আমার মূল বিষয় শিরিকের সূচনা হলো পাঁচজন আল্লাহর অলির আবেগকে কেন্দ্র করে নাকি কোনো খারাপ মানুষকে কেন্দ্র করে আল্লাহর অলির আবেগকে কেন্দ্র করে যেমনিভাবে আল্লাহর অলির আবেগকে কেন্দ্র করে মূর্তি পূজা শুরু হলো বর্তমান যুগেও আল্লাহর অলির আবেগকে কেন্দ্র করে দরগা পূজা হয় কি পূজা কেন অনেকে বিরোধিতা করবে হুজুর আপনি দরগার বিরুদ্ধে না আমি দরগা পূজার বিরুদ্ধে দরগার না কথাটা বুঝতে হবে আল্লাহর অলির দরগা আল্লাহর অলির আস্তানা আল্লাহর অলির কবর সেটার বিরুদ্ধে আমি না কিন্তু কবর কেন্দ্র করে শিরিকের বিরুদ্ধে আমি এই বিষয়টা অনেকে বুঝে না দেখবেন আমারই ওয়াজডারে একদল বলবে হুজুরে আল্লাহর অলির দুশ্মন আমি কি অলির বিরুদ্ধে বলছি না সিরিকের আল্লাহ আমাদেরকে বোঝার তো যদি বলেন আমি অলির বিরোধিতা করছি তাহলে এই পাস আল্লাহর অলি যে পাস আল্লাহর অলি হিস্টোরি মাত্র বললাম এই ব্যাপারে কি জবাব দিবেন এটা কোরআনে আছে আলোচনা এখান থেকে আমরা শিখলাম আবেগের কারণে আবেগের বর্ষবর্তী হয়ে অনেক সময় আমরা আমাদের ঈমান কে বিসর্জন দিয়ে দেই আল্লাহ আমাদেরকে হেফাযত করেন এই হলো মূর্তি পূজার ইতিহাস নবীর একজন সাহাবী নাম মুআয ইবনে আল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আওসানি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমা মুআয ইবনে জাবাল বলেন আল্লাহ নবী আমাকে 10 বিষয়ে উপদেশ দিয়েছেন কয়টা এই 10 টি বিষয় সবাই মুখস্থ করেন এক নাম্বার লা তাশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন তোমাকে যদি হত্যা করা হয় তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবা না তোমাকে যদি হত্যা করা হয় তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয় তুমি আল্লাহর সাথে শিরিক করবা না কয় নাম্বার উপদেশ দুই নম্বর 2 নাম্বার ওয়া লা তা'কুদনা ওয়ালিদাইকা ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া তোমার মা বাবা যদি তোমাকে তোমার ঘর আর তোমার সম্পদ ছেড়ে দিতে বলে এরপরেও মা বাবার না ফোরবানি করবা না আপনার মা বাবা বলছে ঘর ছেড়ে দে সম্পদ ছেড়ে দে নবীজি বলেন এরপরেও মা বাবার না ফরবানি করবা না তিন নম্বর ওয়াত রুকান্না সলাতন্মত্তু বতন্ মুতান্মিদা মোহাজ এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিও না কোন ব্যক্তি যদি একক্ত ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় ফজর নামাজ না কিন্তু ফরজ ফরজ বলেন কি ফরজ ফরজ ফজর না ফজর তো ছাড়ি ফরজ ফরজ এক ওয়াক্ত ফরজ নামাজ যদি কেউ ছেড়ে দেয় আল্লাহর জিম্মা তার থেকে উঠে যায় তোর যা মন চায় তুই তা কর যা আল্লাহর জিম্মা উঠে যায় এই হলো তিন নাম্বার উপদেশ চার নাম্বার না অশ্লীলতার মূল মদ দ্বারা উদ্দেশ্য যত মাদক দ্রব্য আছে মানুষ বিভিন্ন নামে মাদক দ্রব্য সেবন করে নাম পাল্টায় মাদক দ্রব্যের নাম রাখে যেমন মদের কথা বললে অনেকে ভাবে যে যাক মদ বলা হয়েছে গাজা তো আর বলা হয় না দ্রব্য সব উদ্দেশ্য ইয়াবা বাবা গাজা হিরোইন ফেন্সিডি লাফিম কানাডা ড্রাই মাস্তুর শ্যাম্পিন ডাইল ব্যানগারি চিপা চুপা টাকার নোটের মধ্যে আমদানি রপ্তানি ইত্যাদি যা হয় সব মাদক দ্রব্য এগুলো নিষিদ্ধ এ হলো চার নাম্বার তুমি মত পান করবা না পাঁচ নাম্বার তুমি নাফর থেকে বাঁচো নাফর মানির কারণে আল্লাহর গজব আসে দুনিয়াতে বিশেষ করে জিনা ব্যবিচার আর সুদ নামক নাফর কারণে এলাকায় আল্লাহ বেশি গজব দেয় কিসের কারণে সুদ আর জিনা বলেন কি আবার বলেন সুদ সুদ করে বলেন সুদ চিনেননি সুদ মানে হলো যেটারে ইংরেজিতে স্মার্ট স্মার্ট ভাব নিয়ে বলে ইন্টারেস্ট ধনী মানুষ যখন সুদ খায় না ও তো উনি কিন্তু বলে না যে সুদ উনি বলবে ইন্টারেস্ট আপনি বলবেন স্যার কি অবস্থা আপনার ব্যবসা কেমন বলবে মূল প্রফিট তোমার ফিফটি লাখ আর উইথ ইন্টারেস্ট ফিফটি লাখ মূল লাভ হলো তোমার পঞ্চাশ লাখ আর সাথে তোমার সুদ হলো পঞ্চাশ লাখ ইংরেজিতে যেহেতু বলছে সামনে যে আছে ভাবে সারে না জানি কত বড় ব্যবসা করে যেহেতু ইংরেজি বলছে তার মানে অনেক বড়ই ব্যবসা হবে যেহেতু কি বলছে নবীজি বলেন ইয়া কাওয়াল মাসিয়া ফা ইনন বিল মাসিয়াতি হাল্লা নাফরমানি থেকে বাঁচো নাফরমানির কারণে আল্লাহর গজব এলাকায় বৈধ হয়ে যায় নাউযুবিল্লাহ 6 নম্বর ওয়া ইয়া কা ওয়াল ফিরার ওয়া ইননা লাকান জিহাদের ময়দানে যদি সবাই শেষ হয়ে যায় মহাজ তুমি জিহাদের ময়দান থেকে কখনো পলায়ন করবা না জিহাদের সবাই শেষ তুমি একা আছো একাই থাকবা পলায়ন করবা সাত নাম্বার ও ইদা আসবান তুমি কোনো এলাকায় আসো আর ওই এলাকায় যদি মহামারী দেখা দেয় মাজ ওই এলাকায় থাকবা সেখান থেকে তুমি মহামারীর ভয়ে অন্য কোথাও পালিয়ে যাবে না অন্য হাদিসে আছে মহামারী কবলিত এলাকার কেউ বাহিরে যাবে না আর বাহিরের কেউ মহামারী কবলিত এলাকায় প্রবেশ করবে না এটাকেই ইংরেজিতে তারা বলে দিছে লকডাউন কি বলছি লকডাউন হলো না লকডাউন মানে কি লকডাউন মানে হলো যে এলাকায় মহামারী আছে ওই এলাকার কেউ বাহিরে যাবে না বাহিরের কেউ সেখানে ঢুকবে না আরও অনেক নিয়ম ছিল লকডাউনের বিশেষ করে এদেশের কোনো প্লেন বিদেশে যাবে না বিদেশের কোনো বিমান এ দেশে আসবে না এরকমতো নিয়ম হয়ে গিয়েছিল এটার নাম দিছি কি লকডাউন লকডাউন যারা এই নামটা দিল বর্তমান যারা গবেষণা করে পৃথিবীতে তারা নাম দিয়া মানুষ মানুষের বাবা কুরাইছে বাবা কত সুন্দর একটা নিয়ম করছে কিন্তু এটা যে হাদিস চুরি করে বলছে এটাকে বলবো আমাদের নবী দেড় হাজার বছর আগে এভাবে বলে দিছে মহামারী কবলিত এলাকার কেউ বাহিরে যাবানা না বাহিরের কেউ ভিতরে আসবে না তো এটার ইংরেজি নামই তো লকডাউন নাকি যেহেতু ইংরেজিতে বলছে তো তার মানে উনি অনেক বড় গবেষক আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করেন হ্যাঁ এই গেল সাত নাম্বার আট নাম্বার ওয়ানফিক আলা ইয়ালিকা মিন তাওলিকা মহাজ তুমি তোমার পরিবারের উপর তুমি শব্দ অনুযায়ী খরচ করবা আপনার যে পরিমাণ ইনকাম এই পরিমাণ খরচ করা নয় নাম্বার পরিবারের উপর থেকে শাসনের লাঠি উঠায় নিবা না তাদের উপর শাসনের লাঠি রাখবা আপনার পরিবার যেন আপনাকে ভয় পায় যে নাফর মানি করলে এই ঘরে কোনো ছাড় পাওয়া যাবে না এরকম অন্তত ভয় যেন আপনার পরিবার আপনাকে পায় দশ নাম্বার ওয়া আখিফকুম ফিলাহি আযজা ওয়া তুমি তোমার পরিবারকে আল্লাহর ব্যাপারে সদা সর্বদা ভয় দেখাও আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাযত করেন তিরমিজির হাদিস 3540 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন ডেকা লাও আতাইতানি বিকরামিল আর দি খাত আয়া বান্দা তুমি যদি আমার কাছে রাশি রাশি বালু পরিমাণ গুণা নিয়ে আসুম লা কি তানি লা তুশিকুমি সেই হা আর আমি যদি দেখি তোমার গুনাহের মধ্যে শিরিক নামক গুণা নাই শিরিক নামক গুণা নাই লা আতাই তুকা বিকৰাবিহা আমাক আমি আল্লাহ বালু পরিমাণ ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা কৰিব শৰ্ত কিনা করা। বলেন তিনা করা এটাই সূরা নিসার 48 নম্বরের আয়াতে আল্লাহ বলছেন আল্লাহর সাথে শিরিক করলে এটা আল্লাহ ক্ষমা করেন না এ অপরাধ আল্লাহ ক্ষমা করেন না সেই মুসলিমের হাদিস চল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি তু'রাদুল আ'মালু ইলাল্লাহি ফিকুল্লি ইওমি খামিসিন ওয়া ইসনাইন প্রতি বৃহস্পতিবার আর সোমবার আমলনামা আল্লাহর কাছে পাঠানো হয় প্রতি বৃহস্পতিবার আর সোমবার আমলনামা আল্লাহর কাছে বেশ করা হয় আমার আপনার আমলনামা প্রতি বৃহস্পতিবার আর সোমবার আল্লাহর কাছে বেশ করা হয় ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরি ইল্লা ইউশরিকু বিল্লাহি শাইআ আল্লাহ দেখে ওই আমল নামার মধ্যে তার মোটামুটি আবাদত বন্দিগি আছে আবার অনেক গুনাও আছে দুইটা গুণা নাই এক হলো শিরিক নাই আর একটা ভাইয়ে ভাইয়ে বিদ্বেষ এই গুণাটা নাই কয়টা গুনা নাই দুইটা সংবাদ আর বৃহস্পতিবার আমাদের আমল নামা আল্লাহর কাছে গেলে আল্লাহ দেখে ওর অপরাধ আছে অনেক বাকি আবাদত বন্দিগিও আছে কিন্তু যেই অপরাধগুলো আছে এর মধ্যে দুটি অপরাধ নাই একটা হলো শিরিক নাই আর একটা হলো ভাইয়ে ভাইয়ে বিদ্বেষ এই অপরাধটা নাই আল্লাহ বলে যা মাফ করে দিলাম তাহলে সোমবার বৃহস্পতিবার শিরিক মুক্ত আমল আল্লাহর কাছে পাঠাতে হবে সোমবার বৃহস্পতিবার শিরিক মুক্ত আমল আল্লাহর কাছে পাঠাতে হবে ভাই কি শিখলাম আমরা বলেন তো সোমবার বৃহস্পতিবার আমলটা কি মুক্ত পাঠাতে হবে তাহলে প্রথম অংশে আজকে আলোচনা গেলো তাও হিদের আলোচনা কিসের আলোচনা ঘরের ভিতরে গর্তের ভিতরে গিয়েও তাওহিদের উপর অটল থাকতে হবে ইমান রাখতে হবে ইমান থাকার জায়গা হলো কলবের মধ্যে এটা পিউর খাঁটি রাখতে হবে উদার হওয়া ভালো উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়ার কোনো সুযোগ নাই আবার বলছি উদার হওয়া ঠিক আছে উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়া যাবে না আল্লাহ আমাদেরকে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী হয়ে যেন আদর্শের উপর অটল থেকে আমরা কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন একত্ববাদী একজন মুসলিম হয়ে যেন আমরা কবরে যেতে পারি আল্লাহ তালা তৌফিক দান করেন এখন মাদ্রাসার ছাত্র কয়েকজনকে পাগড়ি দেওয়া হবে আমরা ইনশাল্লাহ একটু বসি পাগরি